মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করুন। বাউফলের প্রত্যেকটা নাগরিক এক একজন সৈনিক হিসেবে আপনাদের সাথে দায়িত্ব পালন করবে। আমরা জনগণ হিসেবে না, আমরা আপনাদের একজন সিপাহী হিসেবে দায়িত্ব পালন করে মাদক মুক্ত বাউফল আমরা গড়ে তুলব। কারণ এটি সিদ্ধান্ত, এই চেতনা, এই কর্ম লালন করতেন কে? মাস্টার ইউনূস বিশ্বাস। অবৈধ অস্ত্র দিয়ে আমাদের সন্তানগুলোকে শেষ করে দেওয়ার প্রক্রিয়া চলছে, জানেন না? জানেন না বললে আপনাদের উপরে সঠিক ইনসাফ করা হবে না, আপনারা জানেন। আমরা আমাদের সন্তানদের হাতে অস্ত্রের পরিবর্তে কলম এবং বই তুলে দিতে চাই। আমাদের সন্তানদেরকে শেষ করতে দেওয়া হবে না। আমাদের মরহুম মাস্টার ইউনূস বিশ্বাসের কলিজার টুকরা সন্তান যদি কোরআন হাদিস দিয়ে কথা বলতে পারে, বাউফলের সমস্ত তরুণ যুবকরাও ইনশাআল্লাহ আগামী দিনে কোরআন হাদিস দিয়ে কথা বলবে না, শুধু এই মসজিদ এবং মসজিদ এবং আমাদের জমিন পরিচালনায় একই সাথে তারা নেতৃত্ব দেবে। আমরা তাদেরকে মসজিদের ইমাম বানাবো, আমরা তাদেরকে জমিনের ইমাম বানাবো। এই এলাকার মেম্বার তিনি হবেন যিনি মসজিদের ইমামতি করতে পারবেন। এই এলাকার চেয়ারম্যান তিনি হবেন যিনি আমি মারা গেলে এসে আমাকে শুধু দাফন করবেন না, আমাকে এসে জানাজার ইমামতি করতে পারবেন। আমি আপনাদের কাছে জানতে চাই, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি শুধু মসজিদে নববী চালাতেন নাকি তিনি মদিনা রাষ্ট্র চালাতেন? আজানের সময় হলে কি তিনি শুধু মুক্তাদি হতেন নাকি ইমামও হতেন? কোন সাহাবী ইন্তেকাল করলে তিনি কি এসে শুধু মাটি দিতেন নাকি জানাজাও পড়তেন? আপনি সেই নবীর উম্মত, সেই নবীর উম্মত। রাজনীতি ভুলে যান, কোন রাজনীতি নাই। জামাত ইসলামী ব্যানার খুলুন। বিবেকের কাছে প্রশ্ন করে যাচ্ছি, আমার মায়েরা, আমার বোনেরা যারা পর্দার অন্তরাল থেকে শুনছেন, ভালো করে মাথায় ঢুকিয়ে নিয়ে যান। জামাত ইসলামী মাথা থেকে ফেলে দেন। সেই রসুলের টুপি যদি ব্যবহার করে সুন্নাহ পালন করতে চান, সেই রসুলের দাড়ি ব্যবহার করে যদি সুন্নাহ পালন করতে চান, তাহলে সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর অংশ হিসাবে মসজিদের ইমামের নেতা এবং আমাদের জানাজার ইমামের নেতা এক না হওয়া পর্যন্ত সমাজে শান্তি ফিরে আসতে পারে না। কিন্তু বুকে হাত দিয়ে বলুন, বুকে হাত দিয়ে ত্রিশ সেকেন্ড চোখ বন্ধ করে বলুন, বাউফলে এরকম কতজন মেম্বার, চেয়ারম্যান, পৌরসভার ইউনিয়ন কাউন্সিলর, এমপি, মন্ত্রী বাউফলে আমরা তৈরি করতে পেরেছি যারা মসজিদ আজান হলে ইমামতি করতে পারবে, আবার রাজপথে অন্যায়ের বিরুদ্ধে মোকাবেলা করে নেতৃত্ব দিতে পারবে, আবার আপনার কফিন চলে গেলে জানাজার ইমামতি করার জন্য দাঁড়িয়ে জানাজার ইমামতি করতে পারবে। এই নেতাকে আমরা তৈরি করতে পেরেছি? এই নেতাকে ভবিষ্যতে আমরা চাই, চাই আমরা। আল্লাহ মসজিদের ইমাম আর জমিনের ইমাম আমাদেরকে এক করে দেন। আল্লাহ মসজিদের ইমাম জানাজার ইমাম এক করে দেন। আল্লাহ ইউনিয়ন কার্যালয়ের চেয়ারম্যান আর জানাজার ইমামতি এক করে দেন। এরকম একটা বাউফল আপনি কবুল করেন, এরকম একটা নমালা আপনি কবুল করেন, এরকম প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আপনি কবুল করেন। সেই প্রত্যাশা ব্যক্ত করে এতগুলো কথা আসলে আসলেই বলতে চাই নাই। আপনারা এতজন ভাইয়েরা এতজন ভাইয়েরা বসে আছেন, তার চেয়ে অনেক ভাইয়েরা দাঁড়িয়ে আছেন। সত্যি আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ, সত্যি কৃতজ্ঞ। আমার মতো এই ক্ষুদ্র গুনাহগার মানুষের কথাগুলো আপনারা যে নীরব পিনপতন মুহূর্ত অতিক্রম করেছেন, আমি এই কারণে কথা লম্বা করেছি। আমি বারবার খেয়াল করেছি কেউ চলে যাচ্ছেন কিনা, আমি দেখলাম যে কেউ যাচ্ছেন না আপনারা। আমার খারাপ লাগছিল, আমি কথা শেষ করে দিলে ভাইরা হয়তো মর্মাহত হবেন যে হয়তো সবাই মিলে আমরা একটু কথা শোনার জন্য আসলাম আর আমরা এখান থেকে কিছুই নিয়ে যেতে পারলাম না। এই ভয়ে আমি আসলে কথাগুলো তুলে ধরেছি। আপনারা যদি কষ্ট পেয়ে থাকেন আল্লাহর হস্তে মাফ করে দেবেন। আমার অনেক মুরব্বীদেরকে আমি দেখেছি দাঁড়িয়ে আস, অনেকে দাঁড়িয়ে আছে। আল্লাহ, এখানে দাঁড়িয়ে থেকে যারা ইসলামের আলোচনা শুনেছেন, কাল কিয়ামতের দিনে তাদেরকে আপনি আরশে আজিমের নিচে ছায়া দিয়ে তাদেরকে দান না করাই আপনি বিনা হিসেবে জান্নাতে দিয়ে দিয়েন। তাদের সাথে আমরা যারা বসা আছি আমাদেরকেও আপনি তুলে নিয়ে দিয়েন আল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে যারা কষ্ট করে আমাদের আয়োজনকে সফল সার্থক করেছেন, আগামী দিনেও ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, আল্লাহর নির্দেশ বাস্তবায়নের পক্ষে যে কোনো সিদ্ধান্ত আসলে এভাবে আমরা কি ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করতে পারবো ইনশাআল্লাহ? সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও মরহুম মাস্টার ইউনূস বিশ্বাসের রুহের মাগফিরাত এবং তার জন্য জান্নাতুল ফেরদাউস, বিশেষ করে তার পরিবার কে আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার তৌফিক এবং তিনি যে উদ্দেশ্য সাধন করার জন্য আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বিজয় করার চেষ্টায় নিজেকে নিয়োজিত করেছিলেন, আমরাও যেন সে দ্বীন কায়েম করতে করতে আল্লাহর কাছে আল্লাহর গোলাম হয়ে হাজির হয়ে যেতে পারি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, বলুন আমিন, আমিন।